ন পাই সময় না পাই হতাই হইতে তার লজ্জা নলাই সময় দিয়ে হন আর হার সময় হার সময় হাল্লা দিতে পারি দি আল্লাহ দেওয়ার সময় আল্লাহ দিতে পারি সময় না পাই সময় না পাই হালে আর সময় নাই সময় নাই সময় হার সময় না আল্লাহ দেওয়া নিয়ামত। চব্বিশ ঘন্টা সময় বুক করে দিই ইন আল্লাহ আর বুক করে শক্তি দেয় আল্লাহ বুক করতে পারি। প্রত্যেকদিন তারা মরি যায় কি আধা মরা হয়ে যায় কি ঘুমাইব হতেন আর নম্বর আসল মৌত মানুষের গম মরিতে মৃত্যুর ভাই প্রত্যেকদিন আর মরির প্রত্যেকদিন আর মরির এই মৃত্যু মৃত্যু আবার আর কি করে আবার আর রুই ফিরে দিতে হনা ফিরে দিতে আল্লাহ ফিরে দিতে রুই ফিরে দিয়ে দিতে আজ সকাল দেখিলাম সকাল দিয়ে দুপুর পর্যন্ত আইলাম আবার আল্লাহ যদি তৌফিক দিতে এইভাবে রাত পর্যন্ত যেতে পর্যন্ত ঘুম পর্যন্ত আবার যেতে পর্যন্ত না এই আল্লাহ দেওয়ার সময় আর আল্লাহ দিবেলা রাজি ন। আজ আর অবস্থা সঙ্গে আর করার মধ্যে কোরআন শরীফ ফরিতে কি মাসামিতে ফরিতে কি সামসাদের মধ্যে ফরিতে কি এ হাঁড়ো হাসার
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال تعالى: ورتل القرآن ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আজি পবিত্র জুমার দিন আরবিয়া কোনরে সুস্থ সবল রাহিয়ে পবিত্র জুমার নামাজ আদায় করি বেল্লাই উপযুক্ত সময়ে উপস্থিত হয়ে কিছুদিন হতাবার্তা হয়ে বেল্লাই ফনি বেল্লাই বই বেল্লাই তৌফিক দান করছি। এ হতাল্লাই আর বিয়া কোন আল্লাহ দরবার মধ্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফুদ্দিন দোয়া আয়াত এবং আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের হাদিস নতুন হাদিস পাঠ করা গিয়ে আয়াত জিবে তেলাওয়াত করা গিয়ে আয়াতের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমান, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বন্দালর আল্লাহ পাক সম্বোধন করি হয়তো তোরা আর বেশি বেশি স্মরণ করো, অবন্দল তোমরা আর বেশি বেশি স্মরণ করো, ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আর আর দেওয়া নিয়ামতল তোমরা বুক করতে লাগবো, ওই নিয়ামতের মোকাবেলায় তোমরা শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর বেশি বেশি জিকির করি বেলা হই, আল্লাহর বেশি বেশি স্মরণ করে বেলা হই। আল্লাহর জিকির ওখানে তোলা নয় না পারে, সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহর জিকির। তো আল্লাহ পাকর ইংরেজি জিকির করতে হই, আল্লাহ পাকের স্মরণ করতে হই। আল্লাহ পাক হতে তোমরা আর স্মরণ করো আর আর নিয়ামত আর না নিয়ামতের শুক্রিয়া আদায় করো। আর তোমরা যদি আর স্মরণ করো দয় আয়ও তোমার আর কি করছুম স্মরণ করছুম। হইলে স্মরণ করিব আর আর উত্তম মজলিস, আর আর উত্তম মজলিস ফেরেস্তার মজলিস মধ্যে আল্লাহ পাকে ওই জাকের বান্দার কি করে আলোচনা করে। ফলে স এই বন্দাবের আই বানাই দুনিয়ার হত সাই জামিল মধ্যে তারা জড়াই দিই। দুনিয়ার মায়া মহাব্বত লোভ হিংসা বিদ্বেষ এত ধরনের খারাপই ভাড়া খারাপ বহুত ধরনের জিনিস তার অন্তর ভিতরে দান করছি, কিন্তু এই বিয়া কিনোর মোকাবেলায় সে ইমবে কি পরিত্যাগ করি দুনিয়ার মায়া দুনিয়ার মজা দুনিয়ার ভোগ বিলাস ইমবিয়া কি পরিত্যাগ করি সে বই বই আর কি করে আর স্মরণ করে।
আর ইয়াদ গরের, আর ডাহের, আর রহমত তালাশ গরের, আর দয়া মায়া ফাইবেলে সে চেষ্টা করে। তো এই ফেরেশতারা ইয়ে হইবার উদ্দেশ্য হলো কি, মানব যেতে সৃষ্টি করতে চাই, মানুষ যেতে সৃষ্টি করতে চাই, আল্লাহ পাকে ফেরেশতারা জানাই আই ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা, ও ফেরেশতা আই দুনিয়ার মধ্যে আই কিছু প্রতিনিধি বানাতাম চাই। তো এই হতাই যেতে ফোন ফেরেশতারা হইলে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আর তো অনর তসবিহ তাহলিল যা আছে ইবাদত বন্দি করণ আছে এই বেঁকে আরা করি, মানে আবার প্রতিনিধি কিলে সৃষ্টি করতাম দুনিয়ার মধ্যে। ইতারা দুনিয়ার মধ্যে যাইরে কি করিব, মারামারি হানাহানি দাঙ্গা হাঙ্গামা করিব। তো আল্লাহ পাক হতে ইন্নি আলম মালা তালামুন, আয় তোমার ফোন দি তোরা ফোন হ, এই খলিফা বা প্রতিনিধি বা মানব সৃষ্টির মধ্যে কি ফায়দা কি লাভ লোকসান ইন আয় জানি, তোমরা কি জানো। তো এটা লাই ওই ফেরেশতারে আল্লাহ পাকে ডাহিয়ে ফুনই আলোচনায় ফুনই হন বান্দা দুনিয়ার মধ্যে এভাবে যেতে ইবাদত বন্দি মধ্যে বই যাই জিকিরের মধ্যে লাগি যায়, তখন আল্লাহ পাকে ফেরেশতারা ডাকে, ফেরেশতা তোমার বেকির কে এরা ডাকিয়ে বেগুন হয় আর অমুক বন্দাব, এই আর এই বন্দাবে অমুক জায়গার মধ্যে অমুক দেশের মধ্যে অমুক স্থানের মধ্যে তাহে বসবাস করে, এই বন্দাবে স আর হত ভয় করে, আর রহমতের হত আশা করে, আর প্রতি হত তার ভক্তি, সে দুনিয়ার মায়া মমতা ব্যাকিন সারি, দুনিয়ার বুক বিলাস ব্যাকিন সারি আর স্মরণ করে আর জিকির করে, আল্লাহ তুমি বহুত খুশি লাগে। বন্ধ হলে জিকির করলে আল্লাহ তুমি বহুত খুশি লাগে। আর জিকিরের উদ্দেশ্য হলো দেখি, জিকিরের উদ্দেশ্য হলো তর্কুল গফলত, অর্থাৎ মানুষের অন্তরের মধ্যে সবসময় যেন খোদা বিরাজমান থাকে, আল্লাহ সবসময় যেন উপস্থিত থাকে, বান্দার প্রতিটা কদমে কদমে প্রতিটা শ্বাসে শ্বাসে যেন আল্লাহর কথা বান্দাতে মনের মধ্যে ফরে, ইয়ে হলো জিকিরের উদ্দেশ্য। যে নাই শ্বাস ফেলায় এই মৃত থেকে আল্লাহর কথা স্মরণ করে, এই নিয়ে এসে ফেলাবে ক্ষমতা আর আল্লাহ দিয়ে দেয় ফেলাইতে পারিস। বহুত মানুষ আছে এরকমভাবে নিয়ে ফেলাইতে না পারে, শ্বাস আটকিয়ে মানুষ মারা যাচ্ছে। আবার শ্বাস গ্রহণ করেন, এই যে শ্বাস গ্রহণ করিব আল্লাহর বহুত বড় নিয়ামত, আল্লাহ পাকে আরে এই শ্বাস গ্রহণ করিবে ক্ষমতা দিয়ে দেয় শ্বাস গ্রহণ করতে পারিস, শ্বাস প্রশ্বাস ইয়ের মাধ্যমে সুস্থ থাকতে পারিস। খানা পিনা খায়, এই যে খানা খাইতে পারি, খানা হাতে মজা লাগে, আল্লাহ পাকে আরে এই খানা মজা খানার মজা উপলব্ধ করি পেলাই উপভোগ করি পেলাই ক্ষমতা দিয়ে দেয় আমি মজা মারিতে পারিস। এরকমভাবে খানা ইন খাই আত্ম অজমর ইয়ে হলে আত্ম শুক্রিয়া আদায় গরম করিব। এই খানা ইন খাইরে বহুত মানুষ আছে খানা খাইরে হজম করিতে না পারে, খাইরে বমি করি দের, খাইলে ফেহানা হয়ে যায়। আল্লাহ পাকে আজি আরে এই খানা খাইরে ভোগ করিবের হজম করিবের ক্ষমতা ইন দি বলে আজ দুনিয়ার মজাদার মজাদার খানা খাইতে পারিস। এভাবে প্রতিটা কদমে কদমে আই চোখে দেখির দুনিয়ার সৌন্দর্য দেখির, গাছপালার সৌন্দর্য দেখির, বউ ফুয়ার সৌন্দর্য দেখির, দুনিয়ার খাফর সুফর, দুনিয়ার ইল্লিং বিল্ডিং এত সৌন্দর্য বেকিন দেখির, এই সৌন্দর্য দেখিবের ক্ষমতা আল্লাহ পাকে আর দিয়ে দেয় আজ এই দুনিয়ার সৌন্দর্য ভোগ করতে পারেন। প্রতিটা কত কদমে এরকমভাবে আল্লাহর কথা স্মরণ ফরম করিব। আয় হতা হইতে পারে, আমি মুখদি হতা হইতে পারে দেখিলে আল্লাহ পাকে আরো ক্ষমতা দিয়ে দেয়, এই মতো আল্লাহ কথা স্মরণ গ্রহণ করিব।
এভাবে প্রত্যেকটা কদমে আই আড়িত পারি সুন্দর করে আড়ি এর মুসলিম মিদা জিয়াত থাকছি, এই আড়ি দি কদম তুলি আর রাহি আর রাহির উগ্র তুলির আর রাহির, এই শক্তি এখন দিয়ে আরে এই আল্লাহ পাকে আর এভাবে কদম মারিবের ক্ষমতায় দিয়ে দেয়। আজি হাঁড়ি হাঁড়ি মুসলিম বিদায় থাকছি। বহুত মানুষের আছে এরকমভাবে হাড়ি না পারে আজ গর্বরে বই দেখি। তো এভাবে প্রত্যেকটা কদমে প্রত্যেকটা খানার মধ্যে প্রত্যেকটা হতার মধ্যে অনেকখান জিনিস দরিস আইজ একখান জিনিস দরিত পারিস, অনেকখান জিনিস বহন করিতে পারিস, এই বহন করিবার ক্ষমতা আর দিয়ে হনে ইন আর আল্লাহ দিয়ে দেয় আই পারিস দি। বহুত মানুষ আছে এরকমভাবে বহন করিতে না পারে, কিন্তু আই পারিস। পঞ্চাশ কেজি চল্লিশ বস্তার মাথা তুলে দিলে আই না পারিস, আর জন পারিস। এই যে আই পারিস আর ক্ষমতা দিয়ে দেখনে ইন আল্লাহ ফাঁকে আরে আলগাইবের ক্ষমতা দিয়ে দেয় আই পারি। এরকমভাবে এই উদ্দেশ্য আল্লাহ পাকের উদ্দেশ্য দেখি বান্দা সদা সর্বদা যতক্ষণ পর্যন্ত সে সচেতন থাকে, সজাগ থাকে, গুম থাকে, অতক্ষণ পর্যন্ত যেন বান্দার অন্তর মধ্যে আল্লাহ যেন উপস্থিত থাকে। ইয়ে হল জিকিরের আসল উদ্দেশ্য। আর জিক্র হুয়া তারকুল গফলত, জিকিরের উদ্দেশ্য দেখি গফলতি দূর করেন, মানুষের অন্তর মধ্যে আল্লাহর যে স্মরণ বিমুখ হয়ে দেখি আল্লাহ যে ভুলে গিয়ে গই এই ভুলে গিয়ে দিয়েন তাজন স্মরণ হন, আল্লাহ সবসময় তার অন্তর মধ্যে বিরাজমান হন। এটা আল্লাহ পাক হতে ফাজ করুনি আজ করুকম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, বান্দা তোমরা আর কি করো, জিকির করো আর স্মরণ করো, তাহলে আমি তোমার আর কি করছুম, স্মরণ করছুম। সন আল্লাহরে যদি আর জিকির করে দেয়, আল্লাহরে যদি আর স্মরণ করে দেয়, আল্লাহ পাক আর আরে স্মরণ করিব। তো আর আর যদি আর দুনিয়া মিলে সাধারণ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যদি এতার সভা মধ্যে এতার আলোচনার মধ্যে আর কথা যদি হয় আর একটা কত খুশি লাগে। আর যিনি সারা জগতের বাদশাহ, সমস্ত বাদশাহর বাদশাহ, বিয়া কিছু সস্তা সপ্তাহ আসমান সপ্তাহ জমি নিবে বানাই, সমস্ত ক্ষমতার অধিকারী, এই বে আর তুমি উত্তম মজলিস ফেরাসালাম মজলিস মধ্যে আর আর নাম আলোচনা করিব, আর হত স্মরণ করিব, এই হতবর এখন ফখরের বিষয় আর আল্লাহ হতবর আনন্দের বিষয় হইতে পারে। তাহলে আর যদি চাইতে সর্বশ্রেষ্ঠ মজলিস মধ্যে, সবচাইতে দামি মজলিস মধ্যে, সবচাইতে দামি সত্তার সামনে, সবচাইতে দামি সত্তার মুখ দিয়ে আর হতা আলোচনা হোক, তাহলে আর থেকে গম করবো বেশি বেশি আল্লাহ জিকির গরম করবো। এখন সর্বশ্রেষ্ঠ জিকির কি? সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, জিবে সমস্ত নবী হলো দাওয়াত আছে। দুনিয়ার মধ্যে লক্ষাধিক পয়গম্বর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ফাটাইয়ে এদের আইরে দুনিয়াবাসীরে এই দাওয়াত দিয়ে, কালিমার দাওয়াত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, ও দুনিয়াবাসী হল, ও দুনিয়ার মানুষ হল, তোমার আয়ু সফলতার প্রথম মধ্যে আয়ু হ, তোমার লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইলা আল্লাহরে মানিল, তাহলে তোমার বেকুব কি হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সর্বশ্রেষ্ঠ জিকির। এটা আল্লাহ বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আরা গইজুম। আর সর্বোত্তম জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির আর সর্বোত্তম জিকির, সর্বোত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত। আর যে কোরআন লাভ করছি আল্লাহ পাকে এরকমভাবে বহুত একশো চারখানা বুলি হয়, কি হয় কি এভাবে আসমানি কিতাবল নাজিল করছে দুনিয়ার মধ্যে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ বড় কিতাব হইতে সারব তৌরাত, জাবুল, ইনজিল, কোরআন। কোরআনই বেরো আর জিবা লাভ করছিবে আর আছে বর্তমান জিবা আছে তিরিশ সিরা মাস হাফে এই জিবা আছে এগুলো কোরআন। এই কোরআন এবারে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ আসমানি কিতাব এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধানই জারি তাহিব, বলবৎ তাহিব। এর আগে যে সমস্ত আসমানি কিতাবল নাজিল করছি এই হুকুম আহকাম এখন আর চলত, এই কোরআনের কারণে ইন রহিত হয়ে গিয়ে। এই কোরআন কোরআন ইবে কী গরম করবো, এবে আর বেশি বেশি অত্যাধিক পরিমাণ তেলাওয়াত গরম করবো। কোরআনের প্রতি যে যত বেশি সময় ব্যয় করিব, কোরআনের মধ্যে যে যত বেশি চিন্তা ফিকির করিব, সে তত বেশি জ্ঞানী গুণী হব এবং সে তত বেশি আল্লাহর হাসে দামি ব্যক্তি হব। আল্লাহ পাকে তার সম্মানিত করিব উভয় জাহানের মধ্যে। কোরআনের হয়তো কোরআন হয়তো নবুজির যদি অনেকে যদি তেলাওয়াত করত ইয় সোয়াব আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভূমিতে বয়ান ফরমার, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বয়ান ফরমার যে হদে যে মানুষ যে হন ব্যক্তি আর মতো যে হন নর নারী কোরআনের মধ্যে তুমি উগ্র হরফ তেলাওয়াত করিব, কোরআনের তুমি উগ্র হরফ ফাট করিব তেলাওয়াত করিব, তার লাই একটা সোয়াব লেখা যাবে, তার আমল নাম মধ্যে একটা সোয়াব লেখা যাব। আবার ওই একটা সোয়াবই আর আল্লাহ পাকে দশ গুণ বাড়াই দিব, বিআশরি আমসালিহা, একখান সোয়াবের উগ্র হরফ তেলাওয়াত করেন আর উগ্র নেকি লাভ করিব, ওই উগ্র নেকি আবার দশ গুণ বাড়াই দিব। তো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হতে কোরআন শরীফের মধ্যে হতুকোন আয়াত আছে, আয়াতি ধরো হুরুফ মুকাত্তাআত বলে হয়। আর যেন আছে এই শুরু দিয়ে আছে কোরআন শরীফের মধ্যে আলিফ লাম মিম, আলিফ লাম মিম, ইয়াসিন, তহা, কাফ হা ইয়া আইন সাদ, নুন, কফ, এই আলিফ লাম র, এই ধরনের হুদুগুণ আয়াত আছে। এই ধরে হয়তো হুরুফে মুকাত্তাআত হরফ বলে হয়। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম ইবে আইন হইতে ইবে কি ইবে আলিফ লাম মিম হরফ উগ্র হরফ নয় নাই, অর্থ এই আলিফ লাম মিম এটা তিন হরফ আই, আলিফ আছে, লাম আছে, মিম আছে। বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। তাহলে আলিফ লাম মিম কেউ যদি এই আয়াতটা ফজিত হয় তাহলে এক নাকি পাইতো না, বরং এবে ত্রিশ নাকি পাইব, তিন নাকি পাইব, তিন বেড়ে দশ গুণ বাড়াই এর তিরিশ নাকি পাইব। আলিফ উগ্র আছে এর ভিতরে, মিম উগ্র আছে, লাম উগ্র আছে, তো তিন উচ্চারণ। যদিও হরফের হুকুম হুরুফে মোকাতে আতর অন্তর্ভুক্ত, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হতে হতে না এবে এক হরফ সোয়াব নয়, বরং এই আলিফ লাম মিম আয়াতিবে যদি কেউ তেলাওয়াত গজি দেয় তাহলে এই আয়াতিবের ভিতরে তিন হরফ আছে, আলিফ উগ্র হরফ আছে, লাম উগ্র হরফ আছে, মিম উগ্র হরফ আছে। ওই তিন হরফ হলে তিন নেকি, তিন নেকিরে দশ দিয়ে দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি। তাহলে সং হতাইন প্রতিদান হতাইন সোয়াব। কোরআন আল্লাহর কালাম, কোরআন সরাসরি আল্লাহর কালাম। এই কোরআন আল্লাহর কালাম, এই আল্লাহর কালামের প্রতি যে যত বেশি ভক্তি মহাব্বত প্রকাশ করিব, দেখাইব, সে তত বেশি দামি হইব।
যে বেল জিবেল বাজে দামি মানুষের বাজে মানুষ দামি হয়ে যায়। আর ভাবে কোরআন জিবে লাগি থাকিব, কোরআনের প্রতি বেশি সময় দিব, কোরআনের বেশি মহাব্বত করিব, কোরআনের অত্যাধিক তেলাওয়াত করিব, আল্লাহ পাক তার মর্যাদা বাড়াই দিব, দামি বানাই দিব, উভয় জাহান্নামে দিব।